বুলবুল পাখি ময়না টিয়ে আয়না জানা গান শুনিয়ে, দূর দূর গনের গান, নীল নীল নদীর গান, দুধ ভাত দেব সন্দেশ মাখিয়ে, বুলবুল পাখি ময়না টিয়ে আয়না জানা গান শুনিয়ে।
সলিল চৌধুরী তাঁর জন্মশতবর্ষের আগে দিকে দিকে আয়োজিত হচ্ছে প্রাক জন্মশতবর্ষের নানান অনুষ্ঠান। বাবার জন্মশতবার্ষিকীর আগে সলিল কন্যা অন্তরা চৌধুরী কি জানালেন শুনে নিন।
আমার মা করতেন, বাড়িতে অনেক শিল্পীরা আসতেন, গান বাজনা হতো। হ্যাঁ, বাবা খুব বাচ্চাদের মতন হয়ে যেত জন্মদিনে, নতুন কুর্তা পরে মা পায়েস বানিয়ে দিত, বাবা একদম বেবিদের মতন খেত আর কি। আর বিকেলে গানের আসর হতো, মানে বাবা খুব হ্যাপি থাকতো সেদিনটা। তো সেটা আমরা করতাম। আর বাবা চলে যাওয়ার পরে আমরা প্রত্যেক বছর পালন করি। একটা সলিল চৌধুরী ট্রাস্ট আছে, বার্থ সেন্টিনারি সোসাইটি, তো ওটার মাধ্যমে আমরা আরও অনুষ্ঠান 26 অবধি, শুধু কলকাতায় নয়, মুম্বাইতে, কেরালাতে বাবার অনেক কাজ আছে, মালায়ালামে, এইসব বিভিন্ন জায়গায় আমরা নিয়ে যাব বাবার কাজটাকে। কষা মাংস, কষা মাংস, পায়েস আর মাছ। আমার বাবার খুব ফেভারিট ছিল মাছ, নানা রকমের মাছ, পার্শে, ট্যাংরা, গুলে মাছ, ইলিশ মাছ, নোনা ইলিশ বাবা খুব ভালোবাসতেন। তো বাবা আমার খাদ্যরসিক ছিলেন, হ্যাঁ, তো খাওয়া দাওয়া তো থাকবেই, তার সাথে মিষ্টি, আর তার সাথে বাবার রসিকতা, বাবার মজা, বাবা খুব মজার লোক ছিলেন, খুব মজা। একটা গান আমরা মনে আছে বাবার আমি গাইছি, মৌসম বিতা যায় মৌসম বিতা যায় ধরতি কাহে বলে একটা গান আছে আপনার ইয়ে দো বিঘা জমিন ছবিতে। বাবার আমি গাইছি, বাবা বলছে দেখ মনে হচ্ছে দুটো ভিখিরি গাইছি, মনে হচ্ছে মৌসম ভি তাজা হ্যায় মৌসম ভি তাজা হ্যায়, এরকম মনে হচ্ছে। বাবা মজা মজার কথা বলতো। বাবা ভীষণ মানে কি বলবো, একদম বকতেন না। আর যদি বকতেন, ধরুন একটু প্র্যাকটিস করলাম না, মানা আমাকে মানু বলতেন, মানু আজকে দেখছি তুমি বসোনি, বাস ওইটুকুনি বলা মানেই আমি জানি ওটাই বকা। মার কাছে অনেক মার খেতাম, কিন্তু বাবা কখনো বকেননি। কারণ এই যে আমি তখন ছোটোবেলায় না সব লতাদির গানগুলো খুব গাইতাম আর মার গানগুলো। তো একটা মিনু ছবির একটা কাজ চলছিল, তখন বাচ্চার গলার দরকার ছিল। তো তখন ওই সময় কী হতো, লতাদিরাই বাচ্চাদের গলা করে গাইতেন। তখন আমার মা বললেন যে ওকে দেখো না, ও তো সব লতাদির গানগুলো গায়, ওকে ট্রাই করো। আমি 7 বছর বয়স। তো বাবা বললো দেখি তো তুই গা। তো তখন আমি ঝিলিক ঝিলিক ঝিনুক খুঁজে পেলাম এটা গিয়ে শুনিয়েছিলাম। বলে আহ গলায় সুর আছে, তাল আছে, চল রেকর্ডিং স্টুডিওতে গিয়ে একটা অডিশন নিই। তো একটা অডিশনও নিলাম, নিয়ে তারপরে মিনু ছবির গানগুলো ও কালি রে কালি তেলি গেলি ওমে এগুলো গেয়েছিলাম, সেই থেকেই শুরু। তারপরে বাংলা গান বালসারা আঙ্কেল, ভি বালসারা, বালসার আঙ্কেল এলেন যে অন্তরাকে দিয়ে যদি পুজোর গান করানো হয় ছোটদের জন্য, তো সেই ছোটদের গানের যাত্রা আমার শুরু হলো। মানে কি বলুন তো, আমাদের পরিবারেই সঙ্গীতের পরিবার তো, মানে সারাদিনই তালিম হচ্ছে, মানে এরকম কোনো টাইম নেই যে এখন গান নিয়ে বসছি, গানটা ভেতরে আছে। হঠাৎ বাবার মাথায় সুর এসে গেল রাত্রি, আয় মানা বস পড়, তুলে নে। তো এরকম কোনো টাইম ছিল না বাঁধা ধরার। কিন্তু রোজ রেয়াজ করা, পিয়ানো প্র্যাকটিস, এইগুলো কিন্তু বাবা বলতো না, এইগুলো করে যেতে হবে। হ্যাঁ, শুধু গাইলেই হবে না, এক্সপ্রেশন, তো এইগুলো কিন্তু বাবা ডিসিপ্লিনটা মানতো। থেকে বেশি মনে পড়ে বাবাকে ভীষণ মিস করি, বাবার টাচটা, বাবার যে ছোঁয়াটা মিস করি, আর বাবার হাসিটা, ভীষণ মিষ্টি একটা হাসি ছিল, আর ভীষণ সিম্পল মানুষ ছিল, একটুতেই একটু কেঁদে ফেলতো, মানে খুব ইমোশনাল ছিল। হ্যাঁ, যেটা আপনারা হয়তো ওনার মিউজিকেই বুঝতে পারবেন, অনেকে আপনাদের মনে নিশ্চয়ই টাচ করে কিছু কিছু গান, না কেঁদে আপনাদের উপায় নেই। তো এই মানুষটাও ভীষণ সফট হার্টেড ছিলেন, আর ছটপটে, রেস্টলেস, সবসময় না মাথায় সব সুর কিলবিল করছে, তো কতক্ষণে বার করবো, আইদার লিখে ফেলছে বা গাইছে। হ্যাঁ, ইনফ্যাক্ট একটা মজার ঘটনা বলি, বাবা গাইতে খুব ভালোবাসতো, তো বাবা রেয়াজ করছে, হ্যাঁ বকরি তান বলে না, খুব বকরি তান করছে, বাবা বলে দেখ গাইছি, হঠাৎ দেখি কুকুরটা ল্যাজ গুটিয়ে পালালো আমার গলা শুনে, ওই বকরি তান শুনে ভয় পালিয়ে গেল। তো আমি গাইবো না, তোরাই গা। বাবা এরকম মজা করতো, কিন্তু গাইতেও খুব ভালোবাসতো বাবা। আমরা অ্যাকচুয়ালি চার ভাই বোন, চার ভাই বোন, আমার দুই দাদা, তারপরে আমি, তারপর আমার ছোটো বোন সঞ্চারী। তো বাবা সব বাচ্চারাই বাবার খুব প্রিয় ছিল। সব মানে, আর আমার না, আমার যে বড় দিদিরাও আছে, আমার তিনটে বড় দিদি আছে, তাদেরও বাবা খুব ভালোবাসেন। তো আমরা কি বলবো, আমরা ব্লেসড এই পরিবারে যে আমরা জন্মেছি, এত ভালোবাসা পেয়েছি বাবা মার কাছে, এটাই আমার সম্বল। তো আমি মনে করি যে এই বাবার যে কাজগুলোকে এগিয়ে নিয়ে যাওয়া, আপনাদের মতন জেনারেশন যারা আছেন তাদের কাছে পৌঁছে দেয়, আপনারাও এনজয় করছেন গানগুলো, অ্যানালিসিসগুলো, এইগুলো আমরা রেখে যেতে চাইছি। হ্যাঁ, আমার মা তো চলে গেছেন, এখন আমি মনে করি এটা আমি, আমার দাদা, এটা আমাদের দায়িত্ব। ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে, ঢ্যাম কুড়কুড় ঢ্যাম কুড়াকুড় বাতি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে, আজ পাল্লা দিয়ে আকাশে মেঘেরা ছুটেছে, লালা লালা লা লা লা, ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে।
বাবা সলিল চৌধুরীর কাছেই গানের প্রথম হাতে খড়ি অন্তরা চৌধুরীর। বাবা সলিল চৌধুরীর গান, তার পছন্দ অপছন্দ সব কিছু নিয়ে জানালেন অন্তরা চৌধুরী আমাদের সবটাই। এরকম বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।